জয় মা বাবা, জয় গুরুদেব। নমস্কার, আমি সুরজিৎ, Astro BRS সকলকে স্বাগত জানাই। বাড়িতে অশান্তি কমছে না কিছুতেই, মনোমালিন্য কিছুতেই যাচ্ছে না, বাড়ির সদস্যদের সঙ্গে ঠিক মতন অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যেও হয়তো বিভিন্ন কারণে, অর্থনৈতিক বিষয় হোক বা অন্য যে কোনো কারণে, অর্থনৈতিক বিষয়ে না হলেও দেখা যাচ্ছে যে মনের মিল হচ্ছে না হঠাৎ করে। আগে এমনটা ছিল না, হয়তো এটা এক বছর, দেড় বছর, দু বছর ধরে ফলো করছেন। মাসিক রোজগার যা করতেন তার থেকেও এক্সট্রা কাজ করে প্রচেষ্টা করছেন আরও কিছু উপার্জন বাড়িয়ে যাতে পরিস্থিতি ভালো করা যায়, কিন্তু তা করেও যেন কিছুতেই আপনার চাহিদা মিটছে না বা মনের মধ্যে অশান্তি, বাড়ির সদস্যর সঙ্গে, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে একটা মতান্তর যেন কোনোভাবেই মেটাতে পারছেন না, অথবা আপনার মনে হচ্ছে বাড়িতে কেউ বান মেরেছে বা কোনো গুণতাক করে রেখেছে, এরকম কিন্তু মনে হচ্ছে, বা হয়তো কারো কারো ক্ষেত্রে সত্যি এমনটা হতে পারে। একটি উপায় বলবো, প্রত্যেক দিন করুন। আপনাদের বাড়ির বান বা কেউ কোনো খুঁত করে রাখলে সমূলে নষ্ট হবে, এবং তাছাড়াও আপনাদের রোজকার অশান্তি, মনোমালিন্য, কোনো কারণ ছাড়া একটা বিরক্তি ভাব, একে অপরের প্রতি কথা সহ্য না হওয়া, এই সমস্ত যাদের রয়েছে সেগুলো কিন্তু একেবারেই দূর হবে। সংসারে শান্তি ফিরবে, সমৃদ্ধি আসবে। তো এটি অবশ্যই করুন। এবং বাড়ি কেউ বেঁধে রেখেছে এই যে সমস্যা, তা সমূলে দূর হবে, মানসিক শান্তি, বাড়িতে সুখ শান্তি ফিরে পাবেন। যে কোনো পাত্রে পূজা, মাটির হোক বা তামার হোক, তার মধ্যে সরিষার তেল নিয়ে, মেটে সিঁদুর নিয়ে এবং চন্দন বাটা, সাদা চন্দন হতে পারে অথবা লাল চন্দন হতে পারে, চন্দন বাটা তার সঙ্গে মিশিয়ে মিশ্রণটি বাড়ির প্রত্যেকটি দরজার মাথায় তিনটে করে তিলক কাটার মতন দেবেন, মেন দরজা থেকে শুরু করে আপনাদের ঘরের প্রত্যেকটি দরজায়। এবং এটি শুধুমাত্র মঙ্গলবার করবেন। মঙ্গলবার সন্ধেবেলায় এই কাজটি করবেন এবং যেই মঙ্গলবার থেকে এটি করা শুরু করবেন সেই মঙ্গলবার থেকেই প্রত্যহ সন্ধেবেলায় টিকিয়া ধরিয়ে তার মধ্যে যে ধুনো দিয়ে ধূপ দেখান, সেই ধুনোর মধ্যে টিকিয়া এবং ধুনোর মধ্যে কিছু সর্ষে, অবশ্যই যদি সাদা সর্ষে হয় সেটা হলে অত্যন্ত ভালো হয়, তা না হলে এমনি সর্ষেতেও হবে। সর্ষে কিছুটা ছিটিয়ে প্রত্যেকটি দরজায় এই মন্ত্র বলবেন অতি অবশ্যই, ওম দুং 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 দুর্গায় নমঃ বলে নিজের মনস্কামনা মনে মনে জানিয়ে ধুনো দেখাবেন। প্রত্যহ সন্ধেবেলা এটি করুন, এক মাস করে দেখুন আপনার গৃহে অশান্তি কমবে, মানসিক শান্তি ফিরে পাবেন। অর্থনৈতিক অবস্থা মোটামুটি সচ্ছল হওয়া সত্ত্বেও যেন কিছুতেই কুলোতে পারছেন না, সেই সমস্ত সমস্যা দূর হবে। অথবা কারোর পক্ষে আর আপনার বাড়ি বান মারা বা বন্ধন করা এই সমস্ত করা সম্ভব হবে না। এটি করে দেখুন।